আমার পেজে যারা হিন্দু আপু আছেন তাদের জন্য শুরু করে দিলাম আমিও পূজার সাজ। আজকের মেকআপটা হচ্ছে পূজার সাজ এক, কারণ আমার পরিকল্পনা এবার আমি আপনাদের জন্য বেশ কয়েকটা পূজার মেকআপ নিয়ে আসবো। আজকে আমি খুবই আনকমন একটা শাড়ি পরবো, আনকমন রঙের একটা শাড়ি, একদমই সেদ্ধ জলপাই কালার, অলিভ কালারের একদম ডার্ক একটা ভার্সন, তার মধ্যে আরও বেশি ডার্ক কালারের ব্লক প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে জর্জেটের শাড়ি, জর্জেটের শাড়ির মধ্যে ব্লক প্রিন্ট করা, লেসের কাজ করা আছে। মোট মিলিয়ে শাড়িটা মারাত্মক সুন্দর। শাড়ির লিঙ্ক আপনারা ক্যাপশনে পেয়ে যাবেন। তো চলেন এবার মেকআপটা শুরু করি। অনেক তো হলো শাড়ি দেখানো, আর তাছাড়া মেকআপের পরে আরও অনেক ঢং করা বাকি আছে। তো আমি প্রথমেই আমার পছন্দের ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি, কোজারেক্সের ময়শ্চারাইজার। আর এরপরেই আমি অ্যাপ্লাই করব একটা প্রাইমার, এটা হচ্ছে গোল্ডেন রোজের প্রাইমার। এই প্রাইমারটা অ্যাপ্লাই করলে, এর আগের ভিডিওতে আমি বলছি আপনাদের যে এই দেখেন এক পাশটায় কেমন শাইন করতেছে, কত সুন্দর লাগতেছে, দিলে মনে হয় শুধু প্রাইমারি সুন্দর লাগে, এমন একটা ব্যাপার। আর আমি আমার পছন্দের কালার কারেক্টর নিচ্ছি, অরেঞ্জ কালার কারেক্টর এভারলি বিউটিজের। এইটার শেড আমার কাছে মনে হয় আমার স্কিন টোনের জন্য একদম পারফেক্ট, অনেক বেশি লাল না, আবার অনেক বেশি কি বলে লাইট না, যে আমার কোনো ডার্ক সার্কেলস অথবা পিগমেন্টেশনগুলো হাইডই করতে পারবে না। এখন আমি আপনাদেরকে আমার সবচেয়ে পছন্দের ফাউন্ডেশনটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ডাব্লু সেভেনের ফাউন্ডেশন। এইটা আমার এত পছন্দের যে আমি সিঙ্গেল লেয়ার দিই যখন আমার মনে হয় যে আমি হালকা একটা মেকআপ করব, ডাবল লেয়ার দিই যখন আমি খুব গাঢ় একটা মেকআপ করব। এইটার চাইতে বেস্ট ফাউন্ডেশন আমি এখনও পর্যন্ত পাই নাই। মানে এই রেঞ্জের একটা ফাউন্ডেশন যে এত বেটার হইতে পারে আমি কখনো কল্পনাও করি নাই। যাই হোক, এখন দিচ্ছি ডাব্লু সেভেনের কনসিলার, যেটা দিয়ে আমি আমার ফেসটাকে একটু হাইলাইট করে নিচ্ছি আর বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আজকে একটা লিকুইড হাইলাইটার অ্যাপ্লাই করব, কিন্তু সরাসরি এটা আমি আমার ফেসে দিব না, এটা টেকনিকের হাইলাইটার ওয়ান্ড, এটা আমি বিউটি ব্লেন্ডারের সাথে নিয়ে তারপরে আমার ফেসে অ্যাপ্লাই করতেছি। এতে আমার কাছে মনে হয় যে খুব সুন্দর করে অ্যাপ্লাই হয়ে যায়, তা না হলে একটা নির্দিষ্ট জায়গার ফাউন্ডেশন সরে যায় এরকম লাগে। ঠিক একইভাবে হান্ডায়নের এই ব্লাশটা অ্যাপ্লাই করব, তবে আমার পরের ভিডিওতে দেখবেন ব্লাশটা আমি অন্যভাবে অ্যাপ্লাই করতেছি, সেটা আমি পরের ভিডিওতেই আপনাদেরকে দেখাবো। এবং বিউটি ব্লেন্ডার দিয়ে আমি আমার ফেসে অ্যাপ্লাই করব, যাতে করে ওই যে বললাম জায়গা থেকে ফাউন্ডেশন যেন সরে না যায়। এখন আমি একটা প্রেসড পাউডার দিব, এটা হচ্ছে মেবেলিনের। এটা একটা ফুল কভারেজ কম্প্যাক্ট পাউডার, যার কারণে আমি একটু ব্রাশে করে সামান্য করে অ্যাপ্লাই করে পুরো ফেসটাকে একটু সেট করে নিচ্ছি। তবে চোখের নিচটাকে একটু সুন্দর করে সেট করব, এই কারণে আমি একটু বেশি পরিমাণে নিয়ে একটা পাফ দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। বেজের বাকি কাজ করার আগে আমার আই মেকআপটা কমপ্লিট করব, তার জন্য আগেই আমি আইলিডে ডাব্লু সেভেনের কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। কিন্তু আমি যে এখনও আইব্রাও করিনি এটা আমার কিছুক্ষণ পরেই মনে পড়বে। আইলিড কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করার পরে আমার মনে পড়ছে যে আমি এখনও আইব্রাও করিনি। সো যাক, ফাইনালি মনে পড়লো, এটাই বড় কথা। এবার আমি আই ম্যাজিকের একটা আইব্রাও পমেড নিয়ে আমার আইব্রাওটা সেট করে ফেললাম। যদিও মাঝখানে অনেক সময় লাগছে, এত সময় আসলে দেখাতে মানে সম্ভব না, দেখানোই সম্ভব না। তো এখন হচ্ছে আইব্রোটা শেপ করে নিব। আমি আমি যে আইলিড সেট করে ফেলছি, আইব্রো শেপ করার পরে সেট করলে বেটার হইতো, কিন্তু আমি সব আগে পিছে করে ফেলছি। আমার কাছে মেকআপের কোনো রুলসই নাই। যাই হোক, আমি একটা ব্রাউন কালার নিয়ে ট্রানজিশন শেড হিসাবে আমার আইলিডে অ্যাপ্লাই করে নিছি। আর এইবার আমি আমার শাড়ির সাথে ম্যাচ করে একটা কালার নিব। আজকে মোটামুটি জলপাই কালারের ইয়া কি বলে স্মোকি করার প্ল্যান আছে, মানে শাড়ির সাথে ম্যাচিং করে স্মোকি। তো এইটার জন্য আমি এভারলির একটা খুবই শিমারি একটা কালার মাল্টিক্রোম যে প্যালেট, ওইখান থেকে নিয়ে আমি আমার আইলিডে অ্যাপ্লাই করছি। মানে প্রথমে শুধুমাত্র একটা জলপাই কালার অ্যাপ্লাই করছি, তার উপরে একটা শিমারি কালার অ্যাপ্লাই করছি, ব্যাস শেষ আমার স্মোকি I. মানে এত ইজি হয় আর কি। এবার চোখের নিচে একটু হালকা জলপাই কালার এবং ব্রাউন কালারের মিক্স করে চোখের নিচে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার কেন যেন ইদানিং কাজল খুবই পছন্দ হচ্ছে, তো আজকের প্ল্যানও হচ্ছে কাজল দেওয়া। আইলাইনার দিয়েছি খুবই হালকা, আমি চাচ্ছিলাম না যে আইলাইনার দিয়ে চোখটাকে কালো করে ফেলি, একটু ব্রাইটই আমার কাছে ভালো লাগবে। তো আমি এখন ব্রাউবন আর হচ্ছে ইনার কর্নার হাইলাইট করে আমার আইল্যাশটা একটু কার্ল করে নিচ্ছি। আর এইবার হচ্ছে কাজলের পালা। এইটা একটা খুবই সুন্দর কাজল, এটার ভিডিও আমার পেজে আছে। তো এই কাজলটা আমি একদম গাঢ় করে অ্যাপ্লাই করব, যে গাঢ়টা হয়তো বা আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না, বাট সামনাসামনি খুবই সুন্দর লাগতেছিল আমাকে, মাশাল্লাহ। যাই হোক, এখন আমি আমার মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার খুবই পছন্দের মাস্কারা। এটা দেওয়ার পর আমার প্রতিবার মনে হয় আমার আইল্যাশ পরার দরকার নাই, কিন্তু তারপরও আইল্যাশ পরি, কারণ ক্যামেরাতে খুব একটা বোঝা যায় না এজন্য, কিন্তু সামনাসামনি সুন্দর লাগছে, এটাই তো অনেক বড় ব্যাপার। এবার আমি আমার ফেসটাকে একটু শেপ করে নিব। এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের যে কন্ট্রোর প্যালেট, এটার এক পাশে কন্ট্রোর শেড এবং আরেক পাশে হচ্ছে হাইলাইট শেড। তো কন্ট্রোর শেডটা নিয়ে আমি আমার ফেসে অ্যাপ্লাই করেছি, এরপরে ব্লাশন, আর এরপরেই হচ্ছে হাইলাইটার দিব। হাইলাইটার অ্যাপ্লাই করছি আমার সব সময় পছন্দের টেকনিকের হাইলাইটার। আমার মনে হয় যে রিজনেবল প্রাইসের মধ্যে এর চেয়ে বেস্ট হাইলাইটার হয় না। আর আপনারা যারা আমার শুরু থেকে ভিডিও দেখছেন তারা দেখবেন আমি শুরু থেকে এটা অ্যাপ্লাই করতেছি। লিপস্টিকের জন্য আমি প্রথমে লিপ লাইনার অ্যাপ্লাই করতেছি। লিপস্টিকের যদিও একটা আলাদা ভিডিও করা আছে, সেটাও আপলোড হয়ে যাবে। এখানে কি কি শেড অ্যাপ্লাই করছে আমার মনে নাই, খুব সম্ভবত শুধুমাত্র গ্লসটার শেড মনে আছে একশো সাত, এছাড়া আর কোনোটারই মনে নাই। আমি একটা ডার্ক কালার ঠোঁটের ভিতরের দিকে দিয়ে ওটাও বিউটি গ্লেসে, মানে তিনটা জিনিসই বিউটি গ্লেসডের, বিউটি গ্লেস সব নিয়ে ফেলছে। যাই হোক, এভাবে করে আমি একটা লিপস্টিক অ্যাপ্লাই করলাম যেটা মোটামুটি ন্যাচারাল লাগবে। তো ভাবলাম টিপটা কেন বাদ যাবে, টিপ বাদ গেলে তো আসলে পূজা পূজা মনে হয় না, তাই আমি একটা টিপও পরে নিলাম। যেহেতু আমার নাক ফোরানো, নাকটা খালি থাকলে আমাকে দেখতে ভালো লাগে না, সো আমি একটা নাকফুলও পরে নিলাম। তো মোটমাট মিলে এখন আমার চুল বাঁধার পালা। তার আগে আমি একটু জুয়েলারিগুলো দেখি যে কি পরা যায়। এই ছোট্ট জুয়েলারির সেটটা পরবো। এটার সাথে কানের দুলটা একদমই ছোট, আর আমার কানের ছিদ্র অনেক উল্টাপাল্টা, যার কারণে দেখলে মনে হয় অন্য পাশে পড়ছি। আর চুলে এটা কি আটকেছে জানেন? এটা হচ্ছে গলার হার।
গলার হার দিয়ে একটু ডিজাইন করার ট্রাই করছি, চুল টুল বেঁধে নিছি, শাড়ির সাথে ম্যাচ করে একটু কাচের চুড়ি পরছি। তো আমার কাছে মনে হয় আমার মেকআপটা শেষ। যদিও আমি পূজার মেকআপ করতে চাইছি, বাট আমার হাজব্যান্ড আমাকে বলছে আমার লুক নাকি অলমোস্ট সাউথ ইন্ডিয়ান টাইপ হয়ে গেছে। এখন আপনারা বলেন আমার পূজার এই মেকআপটা আপনাদের কাছে কেমন লেগেছে? এরকমের মেকআপ করে কি পূজায় যাওয়া যায়? অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।